পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
পুলিশের বাধা উপেক্ষা করে ফের মিছিল শুরু করতেই গ্রেফতার Srijan Bhattacharya সহ 16 জন বাম কর্মী সমর্থক। শ্রমকোড বাতিল সহ একাধিক দাবিতে দেশজুড়ে চলছে শ্রমিক সংগঠনগুলির ডাকে সাধারণ ধর্মঘট। পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বন্ধের সমর্থনে পথে নেমেছেন বাম কর্মী সমর্থকেরা। ইতিমধ্যে একাধিক বাম কর্মীকে গ্রেফতারের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের বিভিন্ন জায়গায় ধর্মঘটের মিশ্র প্রভাব পড়েছে। কোথাও পুলিশের লাঠিচার্জ তো কোথাও গ্রেফতার করা হয়েছে বন্ধ সমর্থনকারীদের। আজ সকালে সৃজন ভট্টাচার্যের নেতৃত্বে বাঘাযতীন মোড় থেকে বন্ধের সমর্থনে মিছিল শুরু হয়। গাঙ্গুলি বাগান মোড়ে মিছিল আটকায় পুলিশ, আর এরপরেই দুপক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি চলে। টেনে হিচড়ে সৃজনকে প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করে পুলিশ। এরপরেই Srijan Bhattacharya সহ 16 জন বাম কর্মী সমর্থককে গ্রেফতার করা হয়। কি বলছেন বাম নেতা Srijan Bhattacharya, শোনাবো।
Mamata Banerjee র পুলিশ তৃণমূলের কাছে মাথা বিক্রি করে দিয়েছে, আর তৃণমূল দলটা বিজেপির কাছে মাথা বিক্রি করে দিয়েছে। বিজেপির নীতির বিরুদ্ধে ডাকা ধর্মঘট, সেই ধর্মঘটের উপরে এইভাবে পুলিশি আক্রমণ। এরা মনোজিতদের ধরতে পারবে না, এরা সন্দীপ ঘোষদের ধরতে পারবে না, এরা আমাদের আক্রমণ করেছে। আমাকে মেরেছে, মহিলাদেরকে পুরুষ পুলিশ মেরেছে। আমরা ছাড়বো না, আমরা চালাবো। পুলিশ কি বললো? পুলিশকে জিজ্ঞাসা করুন। আমরা ধর্মঘটের সমর্থনে মিছিল করছিলাম, শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলও করতে দেবে না, ধর্মঘট করতে দেবে না, রোড ব্লকেট করতে দেবে না, মিছিলও করতে দেবে না। সন্দীপ ঘোষকে ছেড়ে দেবে, সন্দীপ ঘোষদের বাঁচানোর ব্যবস্থা করে দেবে প্রমাণ লোপাট করে, আর আমাদের প্রতিবাদীদের ধরবে। এই হলো বাংলার বিজেপির কাছে নম্বর বাড়ানোর জন্য Mamata Banerjee পুলিশকে এখানে এনে দাঁড় করিয়েছে।